শুয়ে থাকা গরুকে বাঁচাতে গিয়ে দ্বারকেশ্বরের সেতুর উপর পরপর তিনটি লরির সংঘর্ষ যখন তিন যান চলাচল স্তব্ধ জাতীয় সড়কে সাত ভয়াবহ দুর্ঘটনা ষাট নম্বর জাতীয় সড়কে বাঁকুড়া শহর লাগোয়া দ্বারকেশ্বর নদের উপরে সেতুর উপর শুয়ে থাকা গরুকে বাঁচাতে গিয়ে একের পর এক মোট দুটি লরিতে গিয়ে ধাক্কা মারল পাথরভোজে একটি লরি ঘটনায় এক লরি লরি চালক সহ মোট তিনজন আহত হন আহতদের উদ্ধার করে বাঁকুড়া সম্মেলনী মেডিকেল কলেজে পাঠানো হয় দুর্ঘটনার জেরে প্রায় আড়াই ঘন্টা ধরে গুরুত্বপূর্ণ ওই সড়ক স্তব্ধ হয়ে যায় যান চলাচল স্থানীয় সূত্রে জানা গেছে আজ ভোরে একটি পাথর বোঝাই লরি রানীগঞ্জের দিক থেকে বিষ্ণুপুরের দিকে যাচ্ছিল বেপরোয়া গতিতে থাকা ওই লরিটি ষাট নম্বর জাতীয় সড়কে বাঁকুড়া শহর লাগোয়া দ্বারকেশ্বর নদের সেতুর উপর শুয়ে থাকা একাধিক গরুকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে ধাক্কা মারে উল্টো দিকে থেকে যাওয়া একটি পাইপ বোঝাই লরিকে পরে ওই লরিটি ফের ধাক্কা মারে বিষ্ণু একটি সিমেন্ট বোঝাই লরিকে ঘটনার পরে পরই স্থানীয় বাসিন্দা ও বাঁকুড়া সদর থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায় তিনটি লরি থেকে মোট তিনজন আহতকে উদ্ধার করে বাঁকুড়ার সম্মেলনী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয় আরামবাগ টাইমস এ রিপোর্ট चाबी ले पाले चाबी ले पाले चाबी ले पाले काय बोलते गाडी गाडी चाबी ले पाहे तो काय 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 I'm ঘটনাটা ঘটনাটা স্যার আমরা এখানে ভোর থেকে ছিলাম ভোর থেকে ছিলাম ভোর থেকে এসে দেখলাম গাড়িতে আজকে অ্যাক্সিডেন্ট হয়ে গেল আমরা দৌড়ে এলাম দেখলাম তিনজন নিহত হয়ে গেছে নিহত বলতে মানে লাগালাগি হয়েছে সবাইকার ড্রাইভারটা চিপা হয়ে গেছে ড্রাইভারটাকে আমরা কোনো রকম ট্রেনে বার করানোর চেষ্টা করলাম পারলাম না ট্রেন টেন এলো দিয়ে আবার ছজন সাতজন উঠল পুলিশ এলো ড্রাইভারটাকে ট্রেনে বার করানোটা হলো অ্যাম্বুলেন্সে চাপিয়ে দিলাম দিল নিয়ে চলে গেল কিভাবে হলো ঘটনাটা? ঘটনাটা হলো এই যে ব্রিজে এত গরু চরছে। এ গরু চোরার জন্য স্যার হচ্ছে বুঝতে পারছেন তো? কি হয়েছে? গরুটা। গরুগুলো তিনটা গরু মারা গেছে। কি করে? গরুগুলো এই তো ব্রিজে শুয়ে থাকে। গরুগুলোকে মানে কেউ দেখে নাই চেষ্টা করে নাই গরু বের করার। বুঝতে পারছেন? গরু বাঁচাতে গিয়ে কি হলো? গরু বাঁচাতে গিয়ে এই কাষ্টে হয়েছে। কটা গাড়ি পরপর ধাক্কা লেগেছে। পরপর গাড়ি ধাক্কা লেগেছে মানে একটা ডাম্পারের পেছনে একটা ডাম্পার মেরেছে। কতজন আহত হয়েছে আহত হয়েছে এখন তিনজন আর একজন ড্রাইভার পুরো বুকে বসে গেছে এখানে বের অ্যাম্বুলেন্সে করে হাসপাতাল নিয়ে যাওয়া হলো বাঁকুড়া মেডিকেল কলেজ আপনারা কি চাইছেন এখানে আমরা চাইছি যাতে ব্রিজের উপরে গরু তরু না থাকে ব্যবস্থা একটা করা হোক আপনার নাম আমার নাম স্যার মধু সিং

बुलाल कुम्भकार